মুরগির ঠ্যাং চামড়া দেখলে অনেকে বলে আমি খাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা মজার খাবার রান্না করলাম। আমি মুরগির ফার্মের মুরগির চামড়া আমার কাছে মজা লাগে না, পা বলেন গিলা বলেন মাইটা বলেন, সত্যি ওইটা মজা লাগে না। কিন্তু এই যে লাল পাকিস্তানি যে মুরগিগুলা, এই মুরগির ঠ্যাং চামড়া পাক সব কিছুই দেশি মুরগির মতো একদম স্বাদ লাগে। আর এই জন্য আমি এগুলো আলাদা করে রেখে দিছি। বড় একটা মুরগি আনছিল, তখন আমি সব মাংসগুলো আলাদা করে রান্না করছিলাম। আর সব গলার হাড্ডি, যত হাড্ডি গুড্ডি পাটা গিলা মাইটা যা ছিল, মানে চামড়া টামড়া সব কিছু আমি এটা আলাদা করে রাখছিলাম যেভাবে রান্না করব বলে। তাও এমন একদিন রান্না করছি আজকে। রান্নাটা আমি আজকে সকালবেলা সাড়ে আটটা নয়টা বাজে বসিয়ে দিছিলাম, কেননা এটা সকালবেলায় রান্না করছিলাম। এটা সেদ্ধ করতে অনেক সময় লাগে, এই জন্য সকালেই ভাবছি যে রান্না করে দিব, যাতে সারাদিন খেতে পারে, কিংবা রুটি দিয়েও খাইলো, যাই দিয়ে খাক, গরম ভাত দিয়ে। যাই হোক, কড়াইতে কিন্তু তেল দিয়ে তারপরে পেঁয়াজ টেয়াজ যা দেওয়া লাগে, নুন হলুদ মরিচ সব বাটা মশলাও দিয়ে দিছি। দিয়ে এদিক দিয়ে তারপরে এগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর সকালে রান্না করার অভিজ্ঞতা সত্যি আমার কেমন যেন একটা অন্যরকমের লাগে, মানে যে নাই তাড়াহুড়া হয়ে যায়, ভালো লাগে না রান্না করতে করতে। দুপুরে রান্না করতে করতে মানে যে একটা বাজে অভ্যাস হয়ে গেছে, দুপুরে রান্না করতেই ভালো লাগে। যে সব সকালবেলা এসে সেরে আপাটা সব রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে দিয়ে যাবে একদম, আমি ক্লিন করা রান্নাঘরে সুন্দর করে কুইটে বাইসে রেডি করে আইসে তারপরে রান্না করব। মানে এইভাবে করতে করতে কেমন যেন অভ্যাস খারাপ হয়ে গেছে। তারপরে যে চামড়াগুলো দিয়ে দিল পরিষ্কার করে, কেননা চামড়াগুলো অনেক মোটা, মুরগিটা অনেক বড় ছিল, আর এই ধরনের চামড়াগুলো অনেক কসকসা থাকে। কিন্তু সকালে আবার আমার মাও আসছে, তাই ভাবলাম যে এটা ছিল এটা রান্না করে ফেলাই। তাই এই জন্য আমি আবার সকালবেলা রান্না করলাম, যে লোক একটু দুই তিনজন বেশি হয়ে গেছে, তাই রুটি বানাবো না, ভাত রান্না করে দেই। আর এগুলো রান্না পটল ভাজি করছি, উস্তা ভাজি করছি। যাই হোক, এগুলো সব কিছু দিয়ে আমি লাড়াচাড়া দিতেছি। আর এই মুরগিগুলো এত পরিমাণ তেল উঠে, তা আমি আবার কিছু আলু সেদ্ধ করে রাখছিলাম যে স্বাধীনকে ভর্তা করে দিব, আলু ভর্তা। ও তো আবার এগুলো কখনোই খাবে না। আসলে যে বললাম না, সবাই কিন্তু একই ধরনের খাবার যে পছন্দ করবে এরকম কিন্তু না। যে দেখেন একদম তেল কিন্তু ওঠা শুরু হয়ে গেছে। তো এই সেদ্ধ করা আলুগুলাই আমি পরে দিয়ে দিছি, কেননা যাতে তেলটা একটু কেটে যায় এই জন্য। তারপরে সব কিছু ময় মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে বারবার নাড়াচাড়া করে দিয়ে, আর এটা কিন্তু সেদ্ধ হইতে অনেক সময় লাগে, এটা দেশি মুরগির মতো না। তারপর আমি কাঁচি দিয়ে কিছু কাঁচামরিচও ফালি করে দিলাম। এদিকে তাড়াহুড়া, যাতে রান্নাটা বসিয়ে কোনো রকম পানি টানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যাব, কেননা এমনিতেই আবার কাজের আপাটাও আসছে, খুব তাড়া ছিল সকালবেলা রান্না করা। এদিকে আমার আমারও ক্ষুধা লাগছে, ওই যে বললাম সকালবেলা রান্না করার অভিজ্ঞতা আমার একদমই নাই। কেন যেন একদিন যদি ভুল করে আজকে রান্না করছি, সারাদিন আমি মাথা ব্যথায় ভুগতেছি। মানে যে ওই যে সকালবেলা রান্না করতে গেছি, আগুনের কাছে চলে গেছি, উঠেই এত মাথা ব্যথা করতেছে, সারাদিন আমি মাথা তুলে দাঁড়াইতে পারতাছি না, এমন অবস্থা। যাই হোক, একটু হালকা পানি দিয়েও কষানোর জন্য দিয়ে দিছি যে বেশ কিছুক্ষণ কষানো হোক, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ কষিয়ে এখন বেশি করে পানি দিয়ে দিব যাতে সেই পানি দিয়ে সেদ্ধ হয়ে যায়। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও কিছু কাঁচামরিচ ছিল এখানে, আমি করলা ভাজি করছি, পরে বেশি হয়েছে সেগুলোও দিয়ে দিছি, একটু ছেঁচা দিয়ে দিয়ে দিছি যাতে একটু ঝালটা বেরিয়ে আসে, মানে ফালা দেইনি। আর দেশি মরিচগুলো ছোটো ছোটো পাওয়া যায় এখন, কাটতেও কেমন একটা বিরক্তিকর লাগে। যাই হোক, এ তো বলক এসে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি আলুগুলা দিয়ে দিছি, আর কিছু ডিম ছিল এই মুরগির, এই যে সেই ডিমগুলোও দিয়ে দিছি। সেদ্ধ করা আলুটা দেওয়ার কারণে একদিক দিয়ে ভালোই হয়েছে, তেলটা অনেকটাই কেটে গেছে। আর তেল বেশি দিয়ে কম দিয়ে রান্না করতেও পারি না, কিন্তু আবার বেশি হইলে খাইতেও পারি না। আর এই মুরগি রান্না করতে গেলে তেল এমনিতে একটু কম দিছি, তারপরে ওই চামড়ায় অনেকটা পরিমাণ তেল উঠে, এই জন্য আলুটা দেওয়ার কারণে অনেকটাই তেল কেটে গেছে লাস্টে। আর আমি একটু বেশি করে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এটা যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। এইভাবে আমি অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে নাড়াচাড়া করে রান্না করব, একদম পানি শুকানো অবস্থা। লাস্ট পর্যন্ত তো মনে হয় আমি ভিডিওটা নিতেই পারিনি, কিন্তু যেই পর্যন্ত ভিডিওটা নিছি ওই পর্যন্তই কিন্তু আমার করা ছিল, সেই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। লাস্টে একদম মাখা মাখা করে ফেলাইছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।